বুকের মধ্যে বাহান্নটা মেহগনি কাঠের আলমারি। আমার যা কিছু প্রিয় জিনিস সব সেইখানে। সেই সব হাসি যা আকাশের সোনালি ডানার ওড়াউড়ি, সেই সব চোখ যার নীল জলে কেবল ডুবে মরবার ঢেউ, সেই সব স্পর্শ যা সুইচ টিপলে আলো জ্বলে ওঠার মতো, সব ওই আলমারির ভেতরে। যেসব মেঘ গভীর রাতের দিকে যেতে যেতে ঝরে পড়ছে বনে, তাদের শোক। যেসব বন পাখির উল্লাসে উঠতে গিয়ে ছারখার হয়েছে কুঠারে কুঠারে, তাদের কান্না। যেসব পাখি ভুল করে বসন্তের গান গেয়েছে বর্ষার বিকেলে, তাদের সর্বনাশ। সব সব ওই আলমারির ভিতরে। নিজের এবং অসংখ্য নরনারীর নীল ছায়া এবং কালো রক্তপাত, নিজের এবং চেনা যুবক যুবতীদের ময়লা রুমাল আর বাতিল পাসপোর্ট, নিজের এবং সমকালের সমস্ত ভাঙা ফুলদানির টুকরো, সব ওই বাহান্নটা আলমারির অন্ধকার খুপড়ির থাকে থাকে, খাঁজে খাঁজে, বুকের মধ্যে।